হাশেম আলী এক gorib chasha, কাদামাটির ঘরে থাকে। তিনবেলা ঠিকমতো খেতে না পারলেও তার শান্তি ছিল একটা সাদা গরু, নাম রেখেছে দুধবুড়ি। গরুটি দুধের মতো সাদা, চোখে মায়া, বুঝে যেন সব কথা। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে গোয়াল ঘরের মেঝেতে হাঁটু পর্যন্ত দুধ। সে চোখ কচলে দেখে, না, স্বপ্ন না, এক রাতেই দুধবুড়ি দিয়েছে একশো লিটার দুধ। খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। লোকজন মোবাইলে ভিডিও করে, কেউ বলে জিনের গরু, আবার কেউ বলে পীর বাবার ফুঁ। আর হাশেম আলীর চোখে পানি, বলে, এইটা আল্লাহর রহমত। হাশেম আলী এক gorib chasha, কাদামাটির ঘরে থাকে। তিনবেলা ঠিকমতো খেতে না পারলেও তার শান্তি ছিল একটা সাদা গরু, নাম রেখেছে দুধবুড়ি। গরুটি দুধের মতো সাদা, চোখে মায়া, বুঝে যেন সব কথা। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে গোয়াল ঘরের মেঝেতে হাঁটু পর্যন্ত দুধ। সে চোখ কচলে দেখে, না, স্বপ্ন না, এক রাতেই দুধবুড়ি দিয়েছে একশো লিটার দুধ। খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। লোকজন মোবাইলে ভিডিও করে, কেউ বলে জিনের গরু, আবার কেউ বলে পীর বাবার ফুঁ। আর হাশেম আলীর চোখে পানি, বলে, এটা আল্লাহর রহমত।